চাই, যে বান্দার কল্যাণ চায় তাকে কি হেদায়েত দান করে। আল্লাহ কার হেদায়েত চান, আল্লাহ কার কল্যাণ কামনা করেন, এটা তো আপনি আমি জানি না। না জানলেও কোরআন এবং সুন্নাহর আলোকে পরিষ্কারভাবে বোঝা যায় হেদায়েতের তলব, আল্লাহ সন্তুষ্টি কামনা যার মনের মধ্যে আকাঙ্ক্ষা থাকে, তলব থাকে, ইচ্ছা থাকে, আমি আমার রবকে রাজি করে চলবো, আমি আমার মালিকের সন্তুষ্টি নিয়ে চলবো, এই চিন্তা, এই ফিকির, এই আকাঙ্ক্ষা যার অন্তরের মধ্যে তামান্না থাকে, কামনা বাসনা থাকে, আল্লাহ এমন মানুষকে দ্বীনের সহিহ বুঝ দান করে। আমি ঘরের ভিতরে বসে থাকবো আর মনে করবো যে না, আল্লাহ তো আমার বাসাতে এনে হেদায়েত দিয়ে যাবে, না, এটা বোকামি, এটা ভুল ধারণা। এই জন্য দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হতে হবে। কোথায় কি করতে হবে? ঘর থেকে বের হতে হবে। দিন শিক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম রাতের পর রাত, দিনের পর দিন রাসূলের মজলিসে গেছেন, রাসূলের যেখানে গেছেন রাসূলের সাথে সাথে গেছেন, রাসূল যেখানে, রাসূল মক্কায় সাহাবায়ে কেরাম মক্কায়, রাসূল মদিনায় সাহাবায়ে কেরাম মদিনায়, রাসূল যখন যেখানে গেছেন সাহাবায়ে কেরাম রাসূলের পিছনে পিছনে, রাসূলের সাথে সাথে ওই জায়গাতে কি গেছেন। সুতরাং ঘরে বসে থাকতে যদি দিন চলে আসতো তাহলে এইভাবে নবীজির পিছনে পিছনে সাহাবায়ে কেরাম লেগে থাকতো না। সাহাবাদের তো একটা জামাত এমন আছে, আসহাবে সুফফা যাদেরকে বলা হয়, সর্বক্ষণ মসজিদে থাকতেন, নবীজির কোনো কথা যেন তাদের কাছ থেকে না শুনে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার এলাকাবাসী, সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, আমরা যিনি একটি মজলিস এখানে স্থাপিত হয়েছে, আল্লাহ পাকের রহমতের একটা বাগান, আমরা সময়টাকে মূল্যায়ন করে, আমি যতটুকু লক্ষ্য করছি মোটামুটি বিভিন্ন দোকানপাটে অনেক ভাইয়েরা বসে আছেন। এখানে উলামায়ে কেরাম প্রতিরোধ আসে না, প্রতিদিন আসবেও না, হয়তো আগামীকালেই আসবে না। যেহেতু আজকে একটি মজলিসের ব্যবস্থা হয়েছে, আমি সবাইকে অনুরোধ করব আপনারা অল্প সময়ের জন্য এখানে আসুন, বসুন, আলেমদেরকে সম্মান করুন, তাজিম করুন, আল্লাহ আপনাদের ইজ্জত সম্মান বাড়ায় দিবে। আপনি দ্বীনের কথা মেনে চলুন, আল্লাহ ইহকাল পরকাল আপনাকে শান্তি দিবে। আর যতই আমি দিন থেকে দূরে থাকবো আর অন্য লাইনে আমি অশান্তি শান্তি খুঁজবো, শান্তি তো আসবে না, আর অশান্তি বেড়ে যাবে। তাই সম্মানিত ভাইয়েরা, আমি অল্প সময়ের ভিতরে অল্প কয়েকটি কথা বলবো। তার অন্যতম একটি বিষয় হচ্ছে যে আয়াতটা পড়েছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সংবাদ দিয়েছেন, মেসেজ দিয়েছেন। আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো।
ইত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন হে আমার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতিহি, যতটুকু ভয় করার দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে আত্মসমর্পণ না করছো আল্লাহর দ্বীনের কাছে, আল্লাহ তাআলার কাছে, ইসলামী শরিয়ার কাছে, এর আগ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। মানে মৃত্যুর আগে তোমাকে পুরা জিন্দেগিটাকে ইসলামের বিধিবিধানের অন্তর্ভুক্ত করে পরিপূর্ণ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে তারপরে তোমার মৃত্যুর জন্য রেডি থাকো। দেখেন এই আয়াতের প্রথম যে একটা শব্দ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি এই শব্দটা নিয়ে একটু কথা বলবো। সম্পূর্ণ আয়াতের তাফসীর করা সম্ভব হবে না। আল্লাহকে ভয় করো। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরা। আল্লাহ উক্ত আয়াতে বলেন, হে মানব মণ্ডলী, ইত্তাকুল্লাহ, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের ওই রবকে তোমরা ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে রব তোমাদেরকে একটি আত্মা থেকে অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকা যাওজাহা, এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার সহধর্মিণী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই রবকে ভয় করো। আর পূর্ব আয়াতে বলেছে, আল্লাহ বলেছেন, ও আমার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। আমার ভাইরা, আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়াবাসী, আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের সঙ্গী হয়ে যাও। তো তিনটা আয়াত তিন জায়গা থেকে বললাম। এক আয়াতে আল্লাহ পাক বলছেন যে রব তোমাদেরকে সৃষ্টি করেছে ওই রবকে ভয় করো। আরেক আয়াতে বলেছেন আল্লাহ তাআলাকে ভয় করো, যতটুকু ভয় করা দরকার ততটুকু ভয় করো। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাহকে ভয় করো এবং সৎ মানুষ সাদিকিনদের সঙ্গী হয়ে যাও। এই যে তিন আয়াতে আল্লাহ তাআলা তিনটা কথা বললেন, মূল বিষয় কিন্তু একই। কি বুঝাইলেন, কেন বললেন, মুফাসসিরিন কেরাম আমাদেরকে কি এটা থেকে বুঝাইছেন, সামান্য কিছু আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভাইয়েরা আমার, আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ওই রবকে ভয় করো। আল্লাহ তো ইচ্ছা করলে বলতে পারতেন আল্লাহকে ভয় করো, পারতো না? সৃষ্টিকর্তাকে ভয় করো, এই কথা বলছে। ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, ওই রবকে সৃষ্টিকর্তাকে ভয় করো যে সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করেছেন। একই ব্যক্তি আদম থেকে এবং আদম থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রী হাওয়াকে, এবং আদম হাওয়া দুইজনের সমন্বয় সৃষ্টি করছে অগণিত নারী এবং পুরুষকে। কি কারণে রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, সৃষ্টিকর্তাকে ভয় করো? কেন বললেন না তিনি আল্লাহকে ভয় করো? আল্লাহ শব্দ না এনে এনেছেন সৃষ্টিকর্তাকে ভয় করো। তাফসীরে কবিরের মধ্যে তার সুন্দর ব্যাখ্যা লিখেছেন। ও বান্দা, মনোযোগ দিয়ে তোমার মাথাটাকে খেলে খেয়াল করে শোনা। সৃষ্টিকর্তা মুসলমান তোমার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। কাফের তোমার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। দুনিয়ার যত সৃষ্টি মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের একজন সৃষ্টিকর্তা আছে কিনা? সবাই সৃষ্টিকর্তা আছে। আমার ভাইরা, সৃষ্টিকর্তা রব রব তিনি যিনি তার অনস্তিত্ব থেকে অস্তিত্বের মধ্যে নিয়ে এসেছেন। কল্পনা ছিল না, পরিকল্পনা ছিল না, চিন্তা ছিল না, যুগের পর যুগ চলে গেছে, তার ব্যাপারে তার মা বাবার কোনো কল্পনা নাই, তার দাদা দাদির কল্পনা নাই, যে দুনিয়াতে আগমন করবে তারও কোনো পরিকল্পনা নাই। এমন পরিকল্পনাহীন অনস্তিত্ব থেকে যিনি সুন্দর একটি দেহ দিয়ে অবয়ব রূপ দিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন তিনি হলো সৃষ্টিকর্তা। এতটুকু কি শেষ? শেষ না আমার ভাইয়েরা। মার পেটে যেভাবে থাকা দরকার, যেভাবে খাবারের চাহিদা পূরণ করা দরকার, যতদিন থাকা দরকার, এবং যখন মার পেট থেকে দুনিয়াতে আগমন করা প্রয়োজন, আবার সেম সঠিক টাইমে বা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। সকল ব্যবস্থাপনা যিনি করতে পারেন তিনি হলো সৃষ্টিকর্তা। শুধু তাই না, সুম্মা সাবিল আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দেওয়ার পর তার খাবারের ব্যবস্থা মায়ের স্তনে করে দিয়েছেন। এইভাবে তার দুনিয়ার যতদিন বেঁচে থাকবে প্রত্যেকটা মুহূর্তে সে কি খাবে, কোথা কিভাবে চলবে, তার সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হলো সৃষ্টিকর্তা। নাকি এর বাইরে যাওয়ার সুযোগ আছে? কি বলেন, আমরা কি পারবো? দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, যারা সরকার দলের লোক, কি বলেন, সব মিলে আল্লাহ সাথে মনে করেন সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে মনে করেন আমরা অন্যদিকে কিছু করবো, পারবো না।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ভয় করো ওই স্রষ্টাকে, ওই সৃষ্টিকর্তাকে যিনি একক আত্মা থেকে সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা, সৃষ্টিকর্তাকে ভয় করার কথা কেন বললাম? তাকওয়া অর্জন করো, ভয় করা কেন বললো? মুফাসসিরিন কেরাম লেখেন, তাকওয়া আল্লাহর ভয়ভীতি একটা মুসলমানের জিন্দেগি সফলতা দেওয়ার জন্য, কামিয়াবি করার জন্য, ইহকাল এবং পরকালে মর্যাদাবান বানায় দেওয়ার জন্য আল্লাহ ভীতি জিন্দেগি অর্জন করার কোনো বিকল্প নাই। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া ভিত্তিক জীবন ব্যবস্থা ছাড়া আপনি যত ধরনের চেষ্টাই করেন না কেন ইহকাল পরকালে সফলতা আসবে না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করো, আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহর ভয় যার ভিতরে চলে আসবে তার জবান দ্বারা মিথ্যা কথা আসতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে চলে আসবে তার জিন্দেগিতে নামাজ কাজা হতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে তার দ্বারা পর্দা লঙ্ঘন হতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে চুরি করতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে পরের হক নষ্ট করতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে তার বোনের হক পৈতৃক সম্পত্তিতে নষ্ট করতে পারে না। শুধু তাই না, আল্লাহর ভয় যার ভিতরে থাকবে আল্লাহর হক নষ্ট করবে, শুধু তাই না, আল্লাহর হক নষ্ট করতে পারবে না, এমনকি কোন মাখলুকাতের হক নষ্ট করার কোন সুযোগ তার নাই। অতএব আল্লাহর ভয় যখন কারোর ভিতরে থাকবে, আল্লাহর হক যখন নষ্ট করা সম্ভব হবে না, এমনকি কোন মানুষের হক নষ্ট করা সম্ভব না। তাহলে প্রাণীর হক নষ্ট করতে পারবো? গরু ছাগলের হক কি বলেন? পশু পাখির হক নষ্ট করতে পারবো না। কোন পশু পাখির হক নষ্ট করার সুযোগ নাই। বুখারী শরীফের হাদিস শরীফে আল্লাহর নবী ইরশাদ করেন, অনেক লম্বা হাদিস আমার ভাইরা, একজন পাঁচ ওয়াক্ত নামাজি পর্দাসীন বুজুর্গ নারী, অত্যন্ত দিনদার পরহেজগার মুত্তাকিন নারী, সব সময় আল্লাহকে ডাকতো, আল্লাহ সন্তুষ্টি মতে চলল। এই মহিলাটা ছিল আমাদের নবীর পূর্ববর্তী জমানার উম্মতের মহিলাটি। তার বাসায় একটা বিড়াল পালত। সে নিয়মিত নামাজ পড়তে বলে বন্দি করতো, বিড়ালটাকে বাসায় ঠিক মতো খাবার দাবার দিত না, বিড়ালটাকে ছাড়তো না বাহিরে যে খাবার দাবার করার জন্য। একটু নিজে খাবার দাবার দিত না, আবার তাকে ছাড়তো না বাহিরে খাবার দাবার খাওয়ার জন্য, উন্মুক্ত মাঠে সে যাইতে পারতো না। এইভাবে বিড়াল তার বাসায় কষ্ট করতে করতে একদিন মৃত্যুবরণ করেছেন। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনদার পরহেজগার মুত্তাকি নারী, তার দ্বারা কোনোদিন আল্লাহর হক নষ্ট হয় নাই, কিন্তু একটা পশুকে কষ্ট দিয়েছেন, না নিজে খাওয়াইলো, না তাকে খাওয়ার সুযোগ করে দিল, এইভাবে সে কষ্ট করতে মারা গেল। তার ব্যাপারে নবী আল্লাহর হুকুম কি? আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবারা, আল্লাহর একটা প্রাণী তাকে কষ্ট দেওয়ার কারণে, তার হক নষ্ট করার কারণে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলাম, সেই মহিলাটা জাহান্নামী। অতএব আল্লাহর ভয় থাকলে কোন প্রাণীর হক নষ্ট করার কি নাই, সুযোগ নাই। ভাইরা আমার, শুধু তাই না, আল্লাহর ভয় যদি কারো ভিতরে দেখেন, একটা প্রাণীকে যদি দয়া করেন, আল্লাহ পাক প্রাণীর দয়ার কারণে আল্লাহ পাক বেশ্যা নারীকে জান্নাত দান করেছেন। তাহলে আল্লাহর ভয় তার ভিতরে থাকলে যেমন আল্লাহর হক নষ্ট হওয়া সম্ভব না, এমনই ভাবে কোনো পশু পাখির হক নষ্ট করা কি নাই, সুযোগ নাই। তারা শ্রমিকের হক নষ্ট করা যাবে কি বলেন? হ্যাঁ, হয়তো দেখা গেছে মনে করেন ঢাকা থেকে বাসে আসবে মনে করে ভৈরব, কি একটা ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল সময়, হ্যাঁ, টাকা পয়সা নেওয়া, সারাদিন কাজ করাইলো, টুকটাক ভুল ত্রুটির কারণে পাঁচশো টাকার পরিবর্তে চারশো টাকা দেনা শ্রমিকরা না, লেবাররা কি টাকা পয়সা দিতে অনেক কম দেয় না, গ্যাদারিং করে কিনা, অনেক গ্যাদারিং হয়। আমার ভাইয়েরা, Islam is the complete code of life. ইসলাম শুধুমাত্র একটি ধর্ম না, ইসলাম হচ্ছে একটা সুন্দর জীবন ব্যবস্থা। ইসলাম এমন একটি সুন্দর জীবন ব্যবস্থা যার নজির এই দুনিয়াতে একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখা গেছেন, রাসূলের সাহাবারা দেখা গেছেন। নবীজির আগমনের আগেও পরিপূর্ণ কেউ দেখাতে পারে নাই। কিয়ামত পর্যন্ত যত ধরনের দার্শনিক রাজনীতিবিদ দুনিয়াতে আগমন করবে, ইসলামের বাহিরে এত সুন্দর ব্যবস্থা কেউ দিতে পারবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্রমিকদের হক প্রতিষ্ঠা করার জন্য নবীজি ইরশাদ করেছেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরকুহুম। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, তোমার অধীনে যদি কোন কর্মচারী থাকেন, লেবার যদি কাজ করেন, দোকানের কর্মচারী থাকেন, ফ্যাক্টরির কর্মচারী থাকেন, একজন রিক্সাওয়ালা, একজন বাসের ড্রাইভার, অর্থাৎ শ্রমিক বলতে তাদেরকে বোঝানো হয়, সকল শ্রমিকগুলো পরিশ্রম করে যখন তার টাইম শেষ হয়ে যাবে, আল্লাহ রাসূল বলেন, শরীরের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। শরীরের ঘাম শুকানোর আগে কি তার পারিশ্রমিক দিয়ে দাও। তার পারিশ্রমিক দেওয়া, তার বাহানা করা, দিয়া মেনে কম দিয়া মেনে এই সে, এগুলো করার সুযোগ নাই, যা কিছু করবা আগে আলোচনা করে নিবা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের উদ্দেশ্য করে বলেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমার অধীনে যদি কোন শ্রমিক থাকে, লেবার থাকে, দোকানে কাজ করতেছেন, তার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী তাকে তুমি তাকে কাজ দাও, যতটুকু করার সুযোগ আছে এতটুকু কাজ তারে কি দাও। এইভাবে আমার ভাইয়েরা, ছোট্ট একটা বাচ্চা বেশি কাজ করার মতো যোগ্যতা রাখে না, তার যদি অনেক কাজ দিয়ে দেন তার প্রতি জুলুম করা হবে। অনুরূপ ভাবে সময় কম, কাজের চাপ দিলেন অনেক বেশি, যেটা তার পক্ষে সম্ভব না, এটাও করা যাবে না। এইভাবে বৃদ্ধ মানুষ পেটের দায়ে শ্রম নিতে, শ্রম করতে কাজ করছে পরের ক্ষেত্রে, পরের দোকানে, অনেক কষ্ট করে আমার ভাইয়েরা অনেক বৃদ্ধ বাবাদেরকে দেখি রিক্সা চালাম, চালা না? শ্রমিক তার সামর্থ্য অনুযায়ী পরিশ্রম করবে, ধোঁকাবাজি করবে না, প্রতারণা করবে না, তার কামাইটা হচ্ছে একশো পার্সেন্ট হালাল, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আর তোমরা যারা শ্রমিকদের ব্যবহার করবে, আল্লাহর পয়গম্বর বলেন, ইরহামু মান ফিল আরদ, তাদের প্রতি দয়া করো, তাদের সাথে সুন্দর ব্যবহার করো, তাদের সাথে ভালো আচরণ করো, তাদের প্রতি জুলুম করিও না, তাদের প্রতি অবিচার করো না। যদি জুলুম এবং অবিচার করো, আল্লাহ পাক সেটা সহ্য করবে না। ইরহামুকুম মান ফিস সামা, যদি দয়া করো, মায়া করো, ভালোবাসা দাও, শ্রমিকদেরকে ভালোবাসার কারণে তোমাকে রব্বুল আলামিন ভালোবাসবেন। অতএব শ্রমিকের শ্রমনীতি ইসলামের সুন্দর একটা রূপরেখা দেওয়া আছে। শুধু তাই না, কুষ্টিয়া বা অঞ্চলে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন দিকে আমি লক্ষ্য করেছি, আমি দেখেছি অনেক মানুষের এইভাবে গরু দ্বারা মনে করেন ধান চাউলের আনা নেওয়া করেন, করে না বাংলাদেশের বিভিন্ন এলাকায় গরুর গাড়ি দিয়ে ধান চাউলের কি আনা নেওয়া করেন, মহিষের গাড়ি দিয়ে আনা নেওয়া করেন। আমার ভাইরা, যেই সমস্ত পশুর উপরে আপনার বিশাল বড় বোঝা দিয়ে দিলেন, বোঝা দেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে এই পশুটা এতটুকু বোঝা বহন করার মতো ক্ষমতা আছে কিনা। ঢাকার ভিতরে যদি আপনি লক্ষ্য করেন, ঘোড়ার গাড়ি দ্বারা মানুষের যানবাহন কি করেন, আদান প্রদান করে, করে কিনা? অতএব পশুর প্রতি জুলুম করা যাবে না। পশুর প্রতি যদি জুলুম করেন, যদিও পশু তার মামলা দায়ের করতে পারে না, মনের অভিযোগগুলো করতে পারে না, কষ্টগুলো তার ভাষা দ্বারা প্রকাশ করতে পারে না, কিন্তু আল্লাহ রাসূল বলেন এই সমস্ত জালেমদেরকে আল্লাহ পাক বিচারের আওতায় নিয়ে আসবেন।
আমার ভাইরা বলেছিলাম, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযী ইত্তাকু রাব্বাকুমুল্লাযী, তোমরা ওই রবকে ভয় করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তাকে ভয় করো। যে সৃষ্টিকর্তার ভয় থাকলে একটা মানুষ যেমন নাকি তার রবের হুকুম আহকাম পালন করা সম্ভব হবে, পাশাপাশি মাখলুকাতের প্রতি দয়া মায়া করা কি সম্ভব হবে। আর আল্লাহর ভয় যদি না থাকে তাহলে তার যা মনে চায় তাই করতে পারবে। ভাইরা আমার, এই জন্য বলা হয় তাকওয়া হলো আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়ার, মর্যাদাবান হওয়ার মাধ্যম হলো তাকওয়া। আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন যে করবেন সে ওই আল্লাহর কাছে সম্মানী হবেন, আল্লাহর কাছে মর্যাদাবান হবে, আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। এই কথাটা ভাই আমার কথা না, কোরআনে কারীম বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, এই জমিনের মধ্যে সবচেয়ে সম্মানিত মহামর্যাদাবান লোক হলো আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি, যেই ব্যক্তিটা তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর ভয়ভীতি নিয়ে জীবন যাপন করেন। তাকওয়া ভিত্তিক জিন্দেগি যার মধ্যে আছে, আল্লাহ বলেন সবাই আমার কাছে সবচেয়ে বেশি কি প্রিয়। এই জন্য আমার ভাইয়েরা আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এইভাবে আমার ভাইয়েরা নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যত আমল আমরা করি প্রত্যেকটা আমলের সারাংশ হলো তাকওয়া। প্রত্যেকটা আমলের সারাংশ কি? তাকওয়া। নামাজের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে ভাই, নামাজ দ্বারা কি লাভ হবে? নামাজের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, হজটা যদি দেখানোর জন্য হয়ে যায়, এই হজ দ্বারা কোনো আল্লাহর কাছে ফায়দা পাওয়া যাবে না। রোজা রাখার পরে যদি আল্লাহর ভয় ভীতি ভিতরে না থাকে, এই রোজা দ্বারা আল্লাহর কাছে কোনো সফলতা পাওয়া যাবে না। গোটা জিন্দেগি যত আমল আপনি করেন না কেন, যদি আমলের মধ্যে তাকওয়া না থাকে, ইখলাস না থাকে, একনিষ্ঠতা না থাকে, আল্লাহর কাছে সে আমলের এক পয়সার কোনো মূল্য নাই। কারণ আল্লাহর কাছে তোমার অন্তরের হালতটা কি আল্লাহর কাছে পৌঁছবে। কথা বলে বলতেছেন আল্লাহ পাক কোরআনে হাকিমে ইরশাদ করে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, হে জমিনবাসী, তোমরা যখন কুরবানি দাও, কুরবানির পশুর গোশত আমি আল্লাহর কাছে আসে না, তার রক্ত মাংস আমি আল্লাহর কাছে আসে না। আরো যত নামাজ পড়ো, রোজা রাখো, দুনিয়াতে যত আমল করো, কোন আমলই আমি আল্লাহর কাছে এসে পৌঁছে না। একমাত্র আমি আল্লাহর কাছে পৌঁছে কতটুকু ভালোবাসা এবং আমি আল্লাহর মুহাব্বত নিয়ে তুমি আমল করো।
আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভালোবাসা, প্রেম মহব্বত কতটুকু অন্তরে নিয়ে আমি আল্লাহর জন্য তুমি কাজটা করলে ওই ওই অবস্থা থেকে আমি আল্লাহর কাছে পৌঁছে। বলেন সুবহানাল্লাহ। অতএব নামাজের সারাংশ তাকওয়া, হজের সারাংশ তাকওয়া, যাকাতের সারাংশ তাকওয়া, গোটা জিন্দেগীর সমস্ত নেক আমলের মূল হচ্ছে তাকওয়া। আল্লাহর ভয় যদি না থাকে আমাদের আমলগুলোর মধ্যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন এক হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, মান সাল্লা ইলাইহি ফাকাদ আশরাকা ওয়া মান সামা ইলাইহি ফাকাদ আশরাকা ওয়া মান তাসাদ্দাকা ইলাইহি ফাকাদ আশরাকা। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ো, নামাজ ইবাদত হবে না, নামাজটা শিরিক গুনাহ পরিণত হয়ে যাবে। মানুষকে দেখানোর জন্য যদি রোজা রাখো, আমাকে মানুষ রোজাদার বলো, এই মানসিকতা যদি ভিতরে থাকে, এটা ইবাদত হবে না, এটা হয়ে যাবে শিরিক। অনুরূপভাবে দান করতেছে মানুষকে সওয়াবের উদ্দেশ্য যদি না থাকেন, আমাকে মানুষ দানবীর বলুক, আমাকে মানুষ শিক্ষা বলুক, আমি সামনে নির্বাচন করব, চেয়ারম্যান নির্বাচন করব, মেম্বার নির্বাচন করব, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে যদি তুমি দান দক্ষিণা করো, আল্লাহর রাজি খুশি যদি না থাকেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ধরনের দান দক্ষিণা হয়ে যাবে শিরকের অন্তর্ভুক্ত। অতএব সমস্ত আমল আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য তাকওয়া ভিত্তিক জীবনের বিকল্প নাই। আরেকটি আয়াত করেছিলাম আমার ভাইরা, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো এবং সৎ মানুষের সঙ্গী হয়ে যাও। কার কথা? আল্লাহ পাকের কথা। আল্লাহকে ভয় করো, সৎ মানুষের সঙ্গী হয়ে যাও। কেন আল্লাহ পাকের কথা বললাম? ইত্তাকুল্লাহ সম্পর্কে একটু বললাম, সৎ মানুষের সঙ্গী হয়ে যাও। আল্লাহ কেন বলল? আল্লাহ কি বলতে পারতো না তুমি তোমার নেতার সঙ্গী হয়ে যাও? বলতে পারতো না? তুমি তোমার মসজিদের ইমাম সাহেবের সঙ্গী হয়ে যাও বলতে পারতো, সমাজের মাতবরের সঙ্গী হয়ে যাও, প্রধানমন্ত্রীর সঙ্গী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন ব্যক্তিকে টার্গেট করে নাম মেনশন করে বলে নাই, বলছেন সৎ মানুষের সঙ্গী হয়ে যাও। বোঝা গেল তার মধ্যে রহস্য রয়েছে। এজন্য আমার ভাইয়ারা, কোরআনুল কারীমের মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, সংক্ষিপ্ত সময়ে কথা ব্যাখ্যা করার সুযোগ থাকে না। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সব মানুষের সঙ্গে যদি হয়ে যাও, লাভ কি হবে? কয়েক ঘন্টা বিশ্লেষণ করার পরও আমার ভাইয়েরা পূর্ণাঙ্গ ব্যাখ্যা করা সম্ভব হবে না। আমার ভাইয়েরা, একটি উক্তি দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির বর্ণনা এসেছেন, একজন মানুষ যদি নাকি সৎ সঙ্গী হয়ে যায়, সৎ মানুষের সাথী হয়ে যায়, কি সুবিধা? বলা হয়েছে সুহবতে সালেহ তোরা সালেহ গুনাত, সুহবতে সালেহ তোরা সালেহ গুনাত। এক জামানা এক জামানা বেহতর সালেহ, অর্থাৎ আমার ভাইরা, একজন বুজুর্গ মানুষের কাছে, একজন আল্লাহওয়ালার মানুষের পাশে যদি আপনি অবস্থান করেন, থাকেন, তার সঙ্গী হয়ে যান, এর দ্বারা বলেন যে একশত বছর ইবাদত বন্দেগী করলে নিজে নিজে তো তার চেয়ে আরো উত্তম হবে অল্প সময় জিন্দার পরহেজগার মুত্তাকি ভালো মানুষের ভরসা থাকতে পারে। সুবহানাল্লাহ। এক জামানা সুহবতে বা সালেহা, যে একটা নেককার মানুষের অল্প সময় যদি কারো কাছে অবস্থান করা যায়, যে ওই অল্প সময়ের মূল্যটা শত বছর ইবাদত বন্দেগী করার চেয়ে আরো বেশি। কারণটা কি? একটা কারণ আছে না? একশো বছর ইবাদত করা কি চারটিখানি বিষয়? কি বলেন? একটা একজনকে বলা হয় তুমি একটা এক মাসে ইবাদত করো, দেখা গেছে এক মাস মানে এক সপ্তাহে ইবাদত করে করতে পারে না। শত বছর ইবাদত করতে সব বেশি কেন? কারণ শত বছর যদি এক ওই সময়ের ভিতরে যদি তার যদি সূরা ঠিক করার সুযোগ না থাকে, তার যদি আমল আখলাক সুন্দর না থাকে, তার যদি চরিত্র ভালো না থাকে, এইভাবে যদি একশত বছর ইবাদত করা হয়, এই ইবাদতের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছুই হবে না। কিন্তু একজন দিনদার পরহেজগার মুত্তাকিন মানুষের পাশে থেকে যদি জীবনের সমস্ত ভুল থেকে তওবা করে সংশোধন হয়ে যদি সে আল্লাহর কাছে সে পবিত্র হয়ে যায়, এই পবিত্র হওয়াটা তার জন্য শত বছরের চেয়ে উত্তম। কথা বলে আসছে। এই জন্য আমার ভাইয়ারা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, হাজার কথা এক কথা। এই জন্য আমার ভাইয়ারা, তালিমুল মুতাআল্লিম কিতাবে লিখেছে, একটা মানুষ যখন নাকি এইভাবে সৎ মানুষের সাথে থাকে, তখন তার জীবনটা কত উপকার হয়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি মানে এটা এই জন্য বলা হয়েছে, একটা মানুষ যখন সৎ মানুষের সাথে থাকে, তার উঠা বসা চলা ফেরা খাওয়া দাওয়া সব কিছু আস্তে আস্তে পরিবর্তন হইতে হইতে তার ভালো, তার মধ্যে কি গুণাবলী গুলো চলে আসবে। আর যদি না থাকে তাহলে মনে করেন আস্তে আস্তে কি সে খারাপ দিকে চলে যাবে। এই জন্য বলা হয়েছে যে সৎ মানুষের সাথে চলো, অসৎ মানুষ যদি তার সৎ মানুষ তোমাকে সৎ পরামর্শ দিবে, ভালো দিকে চলার চেষ্টা করবে। এই জন্য আমার ভাইয়েরা কথা দীর্ঘায়িত না করে আমি এটাই বলতে চাচ্ছি যে সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সমাজের বিভিন্ন মানুষ বিভিন্ন চিন্তা বিভিন্ন পেরেশানি মানসিকতা নিয়ে আপনারা চলেন। আমার এলাকার মুরব্বীরাম, হ্যাঁ আমি তো আজ করার মতো তেমন যোগ্যতা নাই, ভাইয়েরা স্মরণ করছে এলাকার ছোট ভাইয়েরা, সভাপতি আছে, আরো যারা আছে তো আমার সব ছোট ভাই।
স্মরণ করছে, আসছি আপনার সাথে দেখা হলো, সবার কাছে দোয়া চাই। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ বিবেক দিছে, বিবেকটাকে শুদ্ধ রেখে আমরা ভালো পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.